তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আপনাদের দেখাবো যে আমার ছেলে আবু রিফাত এখন বর্তমানে বগুড়া শাহিন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করছে। আগামী চৌঠা জানুয়ারি চার তারিখ রোজ শনিবার আমার ছেলে আবু রিফাতের পরীক্ষা। আপনারা সকলে দোয়া করবেন। কিন্তু এর পূর্বে আমরা একটা প্রিপারেশন নিয়েছি, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, হয়তো আপনাদের একদিন কাজে লাগবে। আমার ছেলে এক বছর হলো শাহিন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করছে। আসলে শাহিন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করে ক্যাডেটে যে প্রত্যেকটি ছাত্রই চান্স পাবে তা নয়, হয়তো অনেকে পাবে অনেকে পাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে যা লিখে থুয়েছে, লিখে রেখেছে এটা হবে। তা আমরা আমার ছেলে আবু রিফাত যদি আল্লাহর রহমতে আল্লাহ খুশি হয়, চান্স না দিয়েও খুশি, আমরা খুশি। আমার ছেলে যদি চান্স না পায় সেই ক্ষেত্রে আমরা আমার ছেলেকে আবার কোথায় ভর্তি করানো যায় আমরা আলোচনা আলাপ আলোচনা করে অনেক শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করে আমাদের একটা বুদ্ধি বের হলো যে আমরা রাজশাহীতে পরবর্তী ধাপে সৃষ্টিতে সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করাবো, এরকম একটা আমাদের মনে উদয় হলো। তাই আমরা রাজশাহী দেখেন এসেছি আমার ছেলে আবু রিফাতের সঙ্গে করে। রাজশাহীর পরিবেশটা দেখলে আসলে খুব ভালো লাগে, রাত্রিতে আরও অনেক সুন্দর লাগে, সেটা আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। আমরা দিনের ভাগে এসেছি রাজশাহীতে সেই সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজের সেই উদ্দেশ্যে, ভর্তি করানোর উদ্দেশ্য। অনেক সুন্দর পরিবেশ এখানে। আমি অনেকের কাছে গল্প করে শুনতে পেরেছি যে রাজশাহী হলো শিক্ষানগরী, অনেক পরিপাটি, অন্দর অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই রাজশাহী। তাই আমার ছেলে আবু রিফাতকে আল্লাহ রাব্বুল আলামিন যেন চৌঠা জানুয়ারি পরীক্ষায় ক্যাডেটে চান্স পাওয়া, এটা আমাদের চাওয়া। যদি আল্লাহ রাব্বুল আলামিন চান্স না পায় হয়তো অতখানি কষ্ট পাবো না, আল্লাহ রাব্বুল আলামিন যা করে ভালোর জন্য করে। আমরা বাসে থেকে নেমে একটা অটোতে করে আমরা সেই সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজের সেই ভর্তি ব্যাপারে সেখানে যাচ্ছি আমরা। আসলে এই মাস্টারদের সাথে শিক্ষকদের সাথে আলোচনা আলোচনা করতে গিয়ে আমাদের বলেছিল যে আপনার ছেলে যদি পরীক্ষায় টেকে, ভালো মাথায় ব্রেন থাকে, ভালো ছাত্র হয়, তাহলে আমরা তার চেষ্টা করে দেখব। এখন আপাতত আমাদের কোনো রুম খালি নেই, কোনো আমাদের সিট নেই, তবুও তোমরা আসো, এসে পরীক্ষা দিয়ে যদি টেকে তাও আমরা অনেক দিন পরে তোমাদের রেজাল্ট দিতে পারবো। দশ ডিসেম্বরের আগে রেজাল্ট দিতে পারবো না, তার মানে এক মাস আগে পরীক্ষা দিচ্ছি আমরা, প্রায় নভেম্বরের পরীক্ষা দেওয়া হয়েছে, আমাদের বলেছিল যে দশ ডিসেম্বরের মধ্যে জানাবো। সেই উদ্দেশ্যে আমরা সেই যাচ্ছি সৃষ্টি স্কুলে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, অটোওয়ালাও খুব সুন্দর আমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, যেটা হলো রেশম, রেশম, এখানে রেশমের সেই জায়গাটা। অনেক কিছু আমাদের দেখালো, যেহেতু আমরা নতুন। অটোওয়ালাও খুব মনে আনন্দ পেল, আমাদেরকে দেখাতে দেখাতে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছে যে কোথায় কি আছে না আছে, যে ভাই আপনারা নতুন এসেছেন, এটা হলো সেই রেশম যে একটা জায়গা, সেই রেশমের সেই জায়গাটা দেখালো। রাস্তাঘাট অনেক আলোক আলোকসজ্জা করা আছে, দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমরা যাচ্ছি সেই সৃষ্টি স্কুলের সেই উদ্দেশ্যে, আমরা চিনি না, আমরা অটোওয়ালা আমাদের নিয়ে যাচ্ছে। অনেক মজা লাগলো সেই ঘুরতে বেড়াতে। সঙ্গে ছিল আমার বউ, মানে স্ত্রী, আমার স্ত্রী, আমার ছেলে আবু রিফাতও ছিল। আসলে রাজশাহী শহরটা খুব পরিপাটি, খুব ভালো লাগলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমি মুখে শুনেছি এতদিন, কিন্তু দেখে আমার কাছে খুব ভালো লাগলো রাজশাহী শহরের সেই পরিবেশ। আসলে এত সুন্দর পরিবেশ, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বগুড়াও প্রায় সপ্তাহে আমি আমার ছেলেকে দেখতে গিয়েছি, এত সুন্দর পরিবেশ লাগেনি। একটু দেখেছি একটু যে নোংরা পরিবেশ ছিল বগুড়াটা, কিন্তু রাজশাহীটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর অনেকেই রাজশাহীর কথা ভালো বলে, এই দেখেন আমাদের চোখে সেই সৃষ্টি স্কুলের সেই ব্যানারটা আমাদের চোখে পড়েছে, এই যে Srishti central school and college Rajshahi. এখানে আমার ছেলেকে ভর্তি করানোর উদ্দেশ্যে এসেছিলাম, পরীক্ষা দিয়েছিল। এখানে আমার ছেলে আবু রিফাত সেই ভর্তি পরীক্ষা দিয়েছে সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজে। আমরা ভর্তি পরীক্ষা শেষে আমরা আসলাম সেই কাচ্চি ভাইয়ের কাচ্চি হাউজে কাচ্চি খাওয়ার জন্য। সঙ্গে ছিল আমার ভাতিজি, রাজশাহীতেই লেখাপড়া করে, আমরা ফোনের মাধ্যমে ডেকে নিয়ে এসেছিলাম। ছিল আমার বউ, ছিল আমার ছেলে আবু রিফাত। কেউ আমরা মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য অর্ডার করেছিলাম, কেউ সেই কাচ্চি ভাইয়ের কাচ্চি নিয়ে কাচ্চি খাওয়ার জন্য অর্ডার করেছিলাম। যার যেটা ভালো লেগেছে সে সেটা খাওয়ার জন্য অর্ডার করেছে। আমি বিশেষ করে কাচ্চিটা আমার কাছে কেমন যেন ভালো লাগলো না, আমি গরুর মাংস দিয়ে ভাতের অর্ডার দিয়েছিলাম, আমার বউ তাই। কিন্তু আমার ভাতিজি ঋতু এবং আমার ছেলে আবু রিফাত ওরা কাচ্চি খাওয়ার জন্য অর্ডার করেছিল, ওদের জন্য কাচ্চি নিয়েছি। এই যে দেখেন আমার ছেলে আবু রিফাত।
এই ত্রিভুবনে তুমি ভেবেছ কি
আমার ছেলে আবু রিফাত রয়েছেন, আমার ভাতিজি ঋতু রাজশাহীতে লেখাপড়া করে।
ত্রিভুবন?
আমরা ফোন দিয়ে নিয়ে এসেছিলাম, যেখানে রাজশাহীতে যেহেতু থাকে তাহলে আমাদের অনেক উপকারে আসবে, আমাদের একটু বোঝাতে পারবে, আমাদেরকে নিয়ে একটু ঘুরতে বেড়াতে পারবে। তো দুপুরের সময় আমরা যখন খানা খাবো তখন বললাম যে কী খাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তা আমাকে বললো আঙ্কেল চলেন কাচ্চি ভাইয়ের সেই কাচ্চি হাউজে যাই। সেখানে আমরা দুপুরে খাওয়ার জন্য গিয়েছিলাম। সর্বোপরি কাচ্চি ভাইয়ের কাচ্চি হাউজে অনেক মজার খাওয়া হলো, খুব ভালো লাগলো আমার কাছে। খাবারগুলো খুব সুস্বাদু ছিল, খুব মজার ছিল। আমার ছেলে আবু রিফাতের পরীক্ষাও খুব ভালো হয়েছিল, মাস্টাররা খুব ভালো বলেছিল, কিন্তু ওই দিনকে আমাদের রেজাল্ট দেয়নি। বলেছে খুব ভালো পরীক্ষা দিয়েছে, আশানুরূপ পরীক্ষা দিয়েছে, ভর্তি হওয়ার যোগ্যতা রাখে সে। তে আমরা খাওয়া শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সুন্দর সেই মনোরম পরিবেশের সেই আলোকসজ্জা দেখতে দেখতে, রাস্তায় লাইটিং দেখতে দেখতে, কিন্তু রাত্রিতে না হওয়ার কারণে আমরা তেমন মজা পাইনি। তো আবার হয়তো কোনো দিন দেখবো এত সুন্দর মজার সেই রাজশাহী শহর। আর আমার ছেলে আবু রিফাতের সেদিনকার রেজাল্ট দিয়েছিল না, আমাদের বলেছিল যে দশ ডিসেম্বরের আগে আপনাদেরকে জানাবো, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ রাব্বুল আলামিনের সদিচ্ছায়, আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় আমাদেরকে সাতই ডিসেম্বরই ফোন দিয়েছিল প্রায় পনেরো দিন পর যে আপনার ছেলে আবু রিফাত ভর্তি হওয়ার যোগ্যতা রাখে, ওনার মাথায় অনেক ব্রেন ভালো আছে। আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমরা একটা কোঠা, একটা রুম, একটা বেড তার জন্য সংগ্রহ করতে পেরেছি, একটা খালি করতে পেরেছি। যদি তোমরা মনে করো আগামীকালকে এসেই ভর্তি করে দিয়ে যাও। তো আমরা সেই আট ডিসেম্বর যে আমরা আমার ছেলে আবু রিফাতকে ভর্তি করে রেখেছি। কিন্তু একটি মজার বিষয় হতে পারে, একটি দুঃখের বিষয় হতে পারে যে আমার ছেলে আবু রিফাতকে এখনও জানায়নি। সে বগুড়া লেখাপড়া করছে, আমাদেরকে সব সময় প্রশ্ন করছে, আব্বু আমাদের জন্য, আমার জন্য একটা ভালো স্কুল দেখলে না, সেই এক জায়গায় পরীক্ষা দেওয়ালে আমাকে কি আসলে ডেকেছিল, আমার কি ভর্তির কাজ শেষ হয়েছে, ভর্তির কাজ কনফার্ম হয়েছে? আমি আবু রিফাতকে বলেছি, আব্বু তোমার ভর্তির কাজ হয়নি, সেখান থেকে ফোন আসেনি, তুমি যেখানে লেখাপড়া করছো ক্যাডেট কোচিংয়ে, শাইন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করছো, সেখানেই ভালো শিক্ষা করতে হবে, সেখানেই তোমাকে চান্স পেতে হবে, সেখানেই তোমার এই কয়েকদিন মরিয়া হয়ে লেখাপড়া করতে হবে, তুমি ভালো করে পড়ো, তারপরে পরে পরীক্ষার পরে তোমার সাথে কথা বলবো কোথায় ভর্তি করানো যায়, কোথায় চান্স নেওয়া যায়। তাই আসলে আমার ছেলে আবু রিফাত রাজশাহী সৃষ্টি স্কুলে চান্স পেয়েছে, ভর্তি চান্স। আপনারা দোয়া করবেন। আজ এ পর্যন্ত দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
তুমি যাহা করে।
গেলে কেউ জানে না।